আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের যে গাছগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সব হাইব্রিড পেঁপের চারা। এখনও কিন্তু পেঁপের চারা রোপণ করার প্রকৃত সময়, কারণ এই সময় আপনি পেঁপের চারা রোপণ করলে কিন্তু আপনি বর্ষার মধ্যে আপনার পেঁপেগুলো বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন। আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হাইব্রিড, তাইওয়ান থেকে আমদানিকৃত বীজ থেকে উৎপাদিত চারা। এই চারাগুলো প্রত্যেকটি মেয়ে গাছ হবে, একটি পুরুষও হবে না। মানে আপনি রোপণ করা প্রত্যেকটি গাছেই কিন্তু ফলন হবে। গাছ খুব খাটো হবে এবং ছোট সময় থেকেই ধরবে, রোগবালাই কম হবে। তো এই ধরনের পেঁপে গাছ সহ আরও সব ধরনের গাছ কেনার জন্য চলে আসুন শাজাহান নার্সারী, সুরুজ বাজার, টাঙ্গাইল। টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের সুরুজ বাজারের ভূমি অফিসের সাথে আমাদের নার্সারি। যে কোনো সময় চলে আসুন আমাদের নার্সারিতে কিংবা ফোন করুন আমাদের মোবাইল নাম্বারে। ধন্যবাদ।